হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যের দিকে ছুঁড়ে দিন অতি সামান্য এই একটি জিনিস, 7 দিনের মধ্যেই আপনার কাছে ফিরে আসবে 7 কোটি হয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে রবিবার দিন সূর্যদেবকে প্রসন্ন করে আয় উন্নতি বৃদ্ধি করার জন্য আপনারা কি করবেন। আর সেই প্রসঙ্গে আজ আমি আপনাদের একটি উপায় বা ক্রিয়ার কথা বলবো, যার ফলে আপনি আপনার সংসারে তথা আপনার পরিবারে আয় উন্নতি করতে সক্ষম হবেন। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি যে এই রবিবার হলো সূর্যদেবের বার। এই সূর্যদেব তথা সূর্যনারায়ণ সর্বশক্তিমান। আর এই সূর্যনারায়ণকে প্রসন্ন করতে পারলেই জীবনে আর কখনো পিছন ফিরে তাকাতে হয় না। এবং ঠিক তারই সাথে সাথে প্রত্যেকটি রবিবার যদি সূর্যের দিকে অতি সামান্য আপনার বাড়িতে থাকা এই একটি জিনিস আপনি যদি সূর্যদেবের উদ্দেশ্যে ছুঁড়ে দিতে পারেন, তাহলে সূর্যদেব তথা সূর্যনারায়ণের আশীর্বাদে আপনার জীবনে নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে। আর এটা আমি আপনাদের সুনিশ্চিতভাবেই বলতে পারি। বন্ধুরা, আপনাদের হাতে যেমন অর্থ বা টাকা পয়সায় পরিপূর্ণ থাকবে, আর ঠিক তেমনই আপনাদের বাড়তি খরচ একেবারেই বন্ধ হয়ে যাবে। এর ফলে অর্থ সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি হবে। এবং একই সঙ্গে আপনি যদি প্রত্যেক রবিবার এই জিনিসগুলি সূর্যের দিকে ছুঁড়ে দেওয়ার পাশাপাশি একটি অত্যন্তই ছোট অথচ মহাশক্তিশালী মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সূর্যদেব তথা সূর্য নারায়ণকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনারা যা চাইবেন তাই পাবেন। আর বাড়িতে থাকা এই জিনিসটি সূর্যের দিকে ছুঁড়ে দেওয়ার পরেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার আর্থিক উন্নতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি বিশ্বাসের সাথে ভক্তি নিষ্ঠা সহকারে আপনি কিন্তু পরপর 7টি রবিবার এই বিশেষ উপায় বা ক্রিয়াটি করবেন, তবেই আপনার আর্থিক উন্নতি হবে দেখার মতো। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক রবিবার সূর্যদেবের উদ্দেশ্যে কোন জিনিসটি ছুঁড়ে দেবেন এবং কোন সেই বিশেষ মন্ত্রটি আপনারা পাঠ করবেন এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি ভগবান নারায়ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় সূর্য নারায়ণের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সূর্যদেব আমাদের মান, যশ, প্রতিপত্তি এবং অর্থ এই সমস্ত কিছুই আমাদের প্রদান করে থাকেন, যা আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজনীয়। তাই প্রিয় দর্শক বন্ধুরা, জীবনে চলার পথে সর্বপ্রথম সূর্যদেব তথা সূর্য নারায়ণকে প্রসন্ন করা আমাদের অত্যন্তই প্রয়োজনীয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সূর্যদেব তথা সূর্য নারায়ণকে প্রসন্ন করার জন্য প্রতি রবিবার আপনাকে সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। অতি অবশ্যই চেষ্টা করবেন শুধু রবিবার নয়, প্রত্যেকটি দিন যাতে ভোর ভোর ঘুম থেকে ওঠার। তারপর আপনারা সকাল 8টার মধ্যে স্নান সেরে নেবেন। আর আপনারা যদি স্নান করার নিয়ম না জেনে থাকেন, এই প্রসঙ্গে একটি ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা রয়েছে, প্রয়োজন পড়লে আপনারা সেটি দেখে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, এই রবিবার আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো সূর্যদেবের উদ্দেশ্যে এক ঘটি জল নিবেদন করবেন। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই খেয়াল রাখবেন, এই ঘটিটি যেন অবশ্যই তামার ঘটি হয়, সেই দিকটি আপনারা খেয়াল রাখবেন। আর এই ঘটির জলের মধ্যে যদি সামান্য কয়েকটি জিনিস আপনারা মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন। অর্থাৎ আপনার সকল মনস্কামনা পূরণ করবেন স্বয়ং সূর্য নারায়ণ, অর্থাৎ সূর্যদেব। বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি কিন্তু আপনাদের পর পর 7টি রবিবার করতে হবে। তাহলেই আপনাদের জীবনে সুখ শান্তি থেকে শুরু করে আর্থিক উন্নতি, মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার সকল মনস্কামনা খুব দ্রুতই পূরণ হবে। বন্ধুরা, এই তামার ঘটির জলের মধ্যে আপনাকে মিশিয়ে দিতে হবে বেশ কয়েকটি জিনিস। আর সেই জিনিসগুলি হলো, প্রথমত 7টা গোলমরিচ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, সূর্যদেবের পছন্দের সংখ্যা হলো 7। তাই আপনারা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য 7টি গোলমরিচের ব্যবহার করবেন। তবে কোনো ফাটা ভাঙা গোলমরিচ কিন্তু ভুলেও এই উপায় বা ক্রিয়াটিতে ব্যবহার করবেন না। তারপর যেটি নেবেন আর তা হলো কিছুটা পরিমাণ লাল চন্দন এবং কিছুটা কাঁচা হলুদ এবং লাল রঙের কোনো ফুল। সে ফুলটি যে কোনো ধরনেরই লাল ফুল আপনারা এই ক্ষেত্রে ব্যবহার করবেন। এছাড়াও নেবেন কিছুটা পরিমাণ গুড়, কালো তিল, সিঁদুর এবং এই উপাদানগুলি একই সাথে মিশিয়ে আপনি সূর্যদেবকে নিবেদন করবেন। বন্ধুরা, এই লাল চন্দন দেওয়ার উদ্দেশ্য হল আপনার সকল মনস্কামনা পূরণ হবে, আর কাঁচা হলুদ দেওয়ার অর্থ হল আপনার কর্মস্থলের উন্নতি হবে। বন্ধুরা, এই উপাদানগুলি সূর্যদেব তথা সূর্যনারায়ণের উদ্দেশ্যে অর্পণ করার পর আপনি 5টি মাটির প্রদীপ নেবেন। সেগুলোকে ঘিয়ে পরিপূর্ণ করে সলতের মধ্য দিয়ে আপনি প্রদীপগুলি প্রজ্বলন করবেন। তারপর আপনি আরও 7টি গোলমরিচ নেবেন এবং ওই 7টি গোলমরিচ আপনার হাতের চেটোর মাঝ বরাবর রাখবেন এবং জোড় হাত করে করজোড়ে সূর্যদেবের উদ্দেশ্যে পাঠ করবেন একটি বিশেষ মন্ত্র। আর এই মন্ত্রটি হল ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 7 বার জপ করবেন হাতের মধ্যে গোলমরিচগুলো থাকা অবস্থায়। তারপর করজোড় করে আপনি সূর্যদেব তথা সূর্যনারায়ণের উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনার কথা আপনি জানাবেন, আপনার চাওয়া পাওয়াগুলি, আপনার আর্থিক উন্নতির কথা, জীবনে সুখ শান্তি বৃদ্ধি করার কথা এবং আপনাকে যেন কখনোই কোনো কিছুর জন্যই আপনাকে যেন পেছন ফিরে না আসতে হয়, সেই ক্ষমতা যেন আপনার মধ্যে থাকে, সেই সকল বিষয় আপনি সূর্যদেবকে জানাবেন। তারপর আপনার হাতে থাকা 7টি গোলমরিচকে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে ছুঁড়ে দেবেন। আর আপনারা যদি এইরূপ উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি, যেই দিন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই দিন থেকে মাত্র 7টি দিনের মধ্যেই আপনারা আপনাদের আর্থিক উন্নতি অনুভব করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।